ঠিক আছে? এই ইলিশ পান্তা এইটা মনে করো এটার সাথে আমি একমত না, ঠিক আছে? হ্যাঁ, ইলিশ পান্তা অবশ্যই খাইবো, এটা বাঙালির খাবার, কিন্তু আলাদাভাবে যে বাঙালির খাবার এটা কোনো আমি এটার সাথে একমত না। এই কারণ ওই যে অভাবে স্বভাব নষ্ট, যখন মানুষের ঘরে অভাব থাকে তখন মানুষ যা পায় তাই খায়। রুদ্র, তোর একটা কথা কই শুন, এই যে যে তুই কইলি যে ভাই পয়লা বৈশাখে কিছু ইলিশ পান্তা খান নাই, তোর একটা কথা কই দেখ, এই যে ইলিশ পান্তা এইটা হলো সম্পূর্ণ একটা মনে কর যে আমাকে বাঙালি উপরে একটা মনে কর যে সম্পূর্ণ ভুয়া একটা জিনিস চাপায় দিছে।
ভাই।
কিসের লিগে? এই ইলিশ পান্তা এটা কিন্তু বাংলাদেশের কোথাও কোনো ঐতিহ্য বই বা বিশ্ববরেণ্য কোনো কবি লেখকের বইতে কিন্তু এই ইলিশ পান্তার গল্প কিন্তু লেখা নাই, ঠিক আছে? কি লেখা আছে? লেখা আছে হলো ভাত মাছে বাঙালি, মানে ভাত আর হলো মাছ, এটা হলো বাংলাদেশের মানুষের প্রিয় খাবার। ইলিশ পান্তায় যে খাওয়ান লাগবো এই পয়লা বৈশাখে এমন কিন্তু কোনো কথা নাই, বুঝছোস বিষয়টা?
হ্যাঁ ভাই।
আর তোর একটা কথা কই, ওই যে কথা আছে না যে lack of character spoils of character, মানে অভাবে স্বভাব নষ্ট, কথা আছে না?
হ্যাঁ ভাই।
আমাগুলো তাই বাংলাদেশের মানুষ একটা সময় এত দরিদ্র ছিল, এত অভাবে ছিল যে বাংলাদেশে নদী সমৃদ্ধ দেশ কইছে না, ওই নদীতে মাছ থাকতো আর খেতে মনে কর আমন ধান বুনতো, ওই আমন ধানের চাল দিয়ে ভাত রানতো, আর নদীতে কোনো রকমে কটা মাছ আইনা দইরা মাইরা তারপর সেটা তারা খাইতো, ঠিক আছে?
হ্যাঁ।
মানে কি করবো, অভাব, মনে কর যে ভালো খাবার তো কিনে আনতে পারে না বাজার থেকে, এই কারণে তারা এই মনে কর মাছ এবং ভাতটা খুব সস্তায় পাইতো এবং তাদের প্রিয় খাবার ছিল ভাত এবং মাছ, ঠিক আছে? এই ইলিশ পান্তা এইটা মনে করো এটার সাথে আমি একমত না, ঠিক আছে? হ্যাঁ, ইলিশ পান্তা অবশ্যই খাইবো, এটা বাঙালির খাবার, কিন্তু আলাদাভাবে যে বাঙালির খাবার এটা কোনো আমি এটার সাথে একমত না। এই কারণ ওই যে অভাবে স্বভাব নষ্ট, যখন মানুষের ঘরে অভাব থাকে তখন মানুষ যা পায় তাই খায়। আর বাংলাদেশে যখন আমরা যে ভালো পোশাক আশাক পরি, যে দামি দামি গাড়ি টাড়ি কিনি, দামি দামি মোবাইল টোবাইল কিনি, আগে আমাকে ময় মুরব্বীরা কি এগুলা পারছে তুই ক?
না ভাই।
তাইলে ঠিক আছে, এই যে তখন অভাব ছিল তখন মানুষ এটাই করতো, ঠিক আছে? এইটা তারা মনে কর ভাত মাছ খাইতো, ঠিক আছে? তো বাঙালি হিসেবে মনে কর বর্ষবরণ হিসেবে আমরা বাংলা নববর্ষ পালন করতে পারি, কিন্তু এই দিন যে আমাকে ইলিশ আর পান্তা খাইতে হবো, ঠিক আছে, বিষয়টা এরকম না, বুঝতে পারছোস? আবার ওই যে মনে কর যে মঙ্গল শোভাযাত্রা আহ পয়লা বৈশাখ উপলক্ষে যে নাম দিছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা মনে কর যে আজগবি একটা জিনিস। কিসের লিগে মঙ্গল শোভাযাত্রায় দেখ তুই এখানে মূর্তি মূর্তি ছাড়া কোনো কিছু আছে?
না ভাই।
এই যে মনে কর সম্পূর্ণ হিন্দু আনি মনে কর প্রথা, ঠিক আছে? মঙ্গল টঙ্গল এই সমস্ত আবিজাবি যে সমস্ত শব্দ আছে এগুলা কিন্তু তুই চিন্তা করতে, এগুলা কিন্তু হিন্দু শব্দই কিন্তু বেশিরভাগ ব্যবহার করা, মানে হিন্দুদের প্রচলিত শব্দ যেগুলা মনে কর পূজা, পূজা যদি কর তুই যে একটা মুসলমানকে শব্দ, এটা কেউ মাইনা নিব?
না।
ওইরকমই সেম জিনিসটা, পূজা, মঙ্গল, ঠিক আছে, তারপরে হচ্ছে আহার, এই সমস্ত হাবিজাবি শব্দ যেগুলা, এগুলা কিন্তু হিন্দুয়ানি শব্দ। সুতরাং এই বাঙালিকে উপরে মনে করে এই সমস্ত অপসংস্কৃতি চাপায় দিতেছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ভিতরে এখন এই সচেতনতা কিন্তু আসে নাই, আর কবে যে আসবো এটার কোনো নিশ্চয়তা নাই, বুঝতে পারছিস ভাই?